একজন মমিনের একজন মানুষের মমিন মুসলিম বাদ দেন আলী হস্লাম বলছেন কেউ যদি একজন হিন্দুকে হত্যা করে কাকে হিন্দুকে বিধর্মীকে যদি আপনি অন্যায় ভাবে হত্যা করেন ইয়ারাহ রাই হাতাল জান্না ও জান্নাতের সুগন্ধিও পাবে না অনার রি হা হা তুমিনে তার অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় চল্লিশ বছর পথের দূরত্ব থেকে যে বিধর্মী মুসলিম দেশের ট্যাক্স দিয়ে থাকে যেই বিধর্মী মুসলিম দেশে ট্যাক্স দিয়ে বসবাস করে একজন মুসলিম মমিনকে হত্যা করা বহুদূরের কথা একজন হিন্দুকেও যদি আপনি হত্যা করেন তাহলে আপনার জন্য জান্নাত হারাম আবদুল্লেব নাম রজিয়াল্লাহু আনহু বলছেন রাসূদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন মেন কাতাল্লা মোহাদান যে ব্যক্তি একজন অমুসলিমকে হত্যা করল হারম আল্লাহু আলাইহিল জান্নাহ আল্লাহ তার উপরে জান্নতকে হারাম করে দিবেন ও বা দামেন সমেত রদিয়াল্লাহু তাল্লা বলেন রাসূদ সাল্লাল্লাহু আলাইহু সাল্লাম বলেছেন মুমিনান ক্যাতালা বিকাতলিহি। যে ব্যক্তি কোনো মমিনকে হত্যা করে উল্লাস করে লাম ইয়েত বালু লাহ আদলা তার ফরজ নফল কুন এবাদাত কবুল করবেন না আবু সায়েদ ক্ষুদিরের দি আল্লাহত তিনি বলছেন রাসুদ সাল্লাহ সাল্লাম বলেছেন লাউ আন্না সামাই ওহাল আল আরদে ইজিতামাওয়ালা কতলে মুসলিমিন যদি আকাশবাসী যদি জমিনবাসী আকাশবাসী মানে ফেরেশতা হাজারো লক্ষ কোটি ফেরিস্তা জমিনবাসী মানে মানুষ মানুষ এই পৃথিবীর সব মানুষ আটশো কোটি মানুষ আর লক্ষ হাজারো কোটি ফেরিস্তা মিলে যদি একজন মানুষকে হত্যা করে তাহলে একজন মানুষের হত্যা করার জন্য আকাশের সব ফেরেশতা আর জমিনের সবাইকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন আমি মনে হয় বোঝাতে পারলাম না যে একটা মানুষের জীবনের মূল্য কত এখনো বুঝেননি মনে হয় যদি একটা মানুষকে হত্যা করে আকাশের কারা সব ফেরিস্তা আর জমিনবাসী সবাই কয়জনকে হত্যা করে একজনকে তাহলে আল্লাহ আকাশের সব ফেরিস্তা আর সব মানুষকে জাহান নামে ঢুকিয়ে দেবেন কাবাহ জামিয়ান আল্লাহ উজিনার শুধু জাহান নামে নয় উল্টা মুখে লাথি মেরে আসার দিয়ে সবাইকে জাহান নামে নিক্ষেপ করবেন আল্লাহ মানুষের জীবন নিরাপত্তা দান করেছেন এটা হিন্দুর নিরাপত্তা দান করেছেন আরে হিন্দু তো মানুষ তো মানুষ ইসলাম পশু প্রাণীর জীবন নিরাপত্তা দান করেছেন ইসলাম বলছে কেউ যদি একজন বিড়ালকে না খেয়ে মেরে দেয় ইচ্ছাভাবে আল্লা তাকে বিড়াল হত্যার কারণে বিনা হিসেবে জাহান নামে দিবেন দেখেন হাদিস এক মহিলা বিড়ালকে বেঁধে রেখেছে খাবারও দেয়নি ছেড়েও দেয়নি মোহাম্মদ সাল্লাম বলছেন ও জাহান নামে যাবে ইসলাম প্রাণীর জীবনেরও নিরাপত্তা দান করে এই ধর্মের নাম হচ্ছে ইসলাম ইসলাম মানুষের জীবন নিরাপত্তা দিয়েছে আজকে মানুষ মানুষকে মারছে অকারণে যে মারছে সে জানে না আমি কেন মারলাম যে মারা যাচ্ছে সেও জানছে না আমি কেন মারলাম মরে গেলাম একজন সাহাবি আবদুল্লেবিন আব্বাসকে বলছেন আম্মান শোন আবদুল্লাবন আব্বাস একজন ব্যক্তি একজন মমিন ব্যক্তিকে হত্যা করেছে ইচ্ছা করে সোম্মা তাবা এরপরে তৌবা করেছে ওয়াহ এরপরে ইমান এনেছে ওয়াহ মানা সলেহান এরপরে সৎকর্ম করেছে সোম্মা দাদা এরপরে হেদায়ত প্রাপ্ত হয়েছে তখন আব্বাস আফসোস করে বলছেন ওয়াই হাহু আর তার জন্য আক্ষেপ আল্নালাউল হুদা কিসের তার হেদায়েত আন্নালাউল হুদা কোথায় তার হেদায়েত সামিউতুল্ নবী একুম তোমাদের নবী বলে গেছেন তোমাদের নবী বলে গেছেন আমি সেটা বলতে শুনেছি কি? এজি উইয়াম আল কয়ামাতে আলকাতুল আল যে নিহত হয়েছে আর যাকে নিহত করা হয়েছে আল্লেকুম বিরাসি সহবিহী যে নিহত হয়েছিল নিহতকারীর চুল মাথায় ভাবে টেনে আল্লাহর কাছে নিয়ে আসবেন বিচার মাঠে এনে বলবেন আল্লাহ সালহাজা একে আপনি জিজ্ঞাসা করেন তো লেমা কাতালানি আমাকে কেন মেরেছিল একে জিজ্ঞাসা করেন কুল্লু দামিনা সাল্লাহ রেসালাম বলছেন সব পাপিক আল্লাহ ক্ষমা করে দিবেন আশা করা যায় সব পাপীকে ক্ষমা করা যাবেন আশা করা যায় মাতা তবে যে ব্যক্তি হয়ে মারা যাবে আওমাই ইসরিকান আর কেউ যদি ইচ্ছা করে মানুষকে হত্যা করে তার ক্ষমা হবে না সব পাপিকা আল্লাহ ক্ষমা করবেন কিন্তু কেউ যদি কাউকে হত্যা করে এই পাপ ক্ষমা হবে না তাকে জাহান্নামে যেতে হবে

তোমরা অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করো না তোমার অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করো না এটা আল্লাহ বলছেন রসুল সাল্লাম বলছেন যদি অন্যায়ভাবে হত্যা করে তাহলে আল্লাহ পরকালের শাস্তি দিবে যাহার নাম আমি বোঝাতে চাচ্ছি যে মানুষের জীবনের নিরাপত্তা দান করতে আল্লাহ এবং তরসুল এতগুলি কথা বললেন কিন্তু আপনার দেশে মানুষের জীবন নিরাপত্তা কোথায় রাতারাতি মানুষকে জবহ করে দিচ্ছে রাতারাতি মানুষকে গুলি করে মারছে হাজারো মানুষের সামনে পাথর মেরে জনসমক্ষে দিন নাই রাত নাই মানুষকে মারছে মানুষের নিরাপত্তা কোথায় যে মারছে তার ইমান নেই ইমান যদি তার ভিতরে থাকত তাহলে সে মারতে পারত না রাসুল সাল্লাম মানুষের জীবনের মূল্য দেখেন আর আকাশ জমিন তো বহুদূরের কথা আল্লাহর নবী বলছেন মক্কা শহর কাবাঘরের ঘরের যেই মূল্য এর সে বেশি মূল্য একজন মানুষের জীবনের তিনি বলছেন শোনো আরাফার মাঠে বক্তব্য দিতে গিয়ে বলছেন শোনো আজকে কোন দিন শাহাবারা বলছেন জানার পরেও বলছেন যে না বলা যাবে না হয়তোবা আজকে দিনটা তিনি চেঞ্জ করে ফেলে দিতে পারেন এটা কোন মাস সাহাবারা জানার পরও বললেন না হয়তোবা তিনি মাসকে পরিবর্তন করে দিবেন এটা কোন শহর সাহাবারা জানার পরও বললেন না কেন হয়তোবা আজকের দিন তিনি এই শহরের নাম পরিবর্তন করবেন তখন তিনি বলছেন এটা কি হাজরুল আকবর নয় হজের বড়দিন দিন নয় এটা কি মক্কা শহর নয় এটা কি জিলহজ মাস নয় না হে পৃথিবীর মানব মন্ডলী হে পৃথিবীর মানব মন্ডলী শোনো দেমা কম ও আমার মন হারামুন কম শোন তোমাদের সম্পদ তোমাদের রক্ত তোমাদের জীবন তোমাদের মর্যাদা তোমাদের উপরে ওইরকম হারাম তোমাদের উপরে ওই রকম হারাম কাহরুমাতিমি খুম হাজা শাহরিকুম হাজা অফি বালাদিকুম হাজা, এই মক্কা শহর যেমন আল্লাহর নিকটে হারাম এই দিন যেমন আল্লাহর নিকটে হারাম এই মক্কা নগরী যেমন আল্লাহর নিকটে হারাম ঠিক একটা মানুষের জীবন অন্যায়ভাবে হত্যা করা এরকম আল্লাহর নিকটে হারাম